চাচা এটা কত কইছেন? এটা কত দিছিলেন চাচা?
এটা 69,500।
69,500। তলা ঠিক আছে তো চাচা না?
হ্যাঁ,
দেন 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 গুনে দেন ভাই, হলে দিয়ে দেন গা।
ভাই আমি বলছি উনি যদি নেয় 77,000 টাকা নেন।
জেন টিভি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন ভাই।
ফ্রিজিয়ান বাচ্চা যেটা।
ফ্রিজিয়ান বাচ্চা এটা ভাই, আস্তে আস্তে ভয় পাইতেছে, ভয় পাইতেছে ভাই। এটা কি আজকে প্রথম বের করছেন নাকি?
হ্যাঁ ভাই, ঘর থেকে বের করছে, যে প্রথম বের করছে, ভয় পাইতেছে।
ভয় পায় মনে হয় না।
পাট গরু ওরা এই
গাব আছে এটা, গাব আছে ভাই,
ঘরের ভিতরে আসলে আমার না গাব
না, এটা গাব নাই।
গাব ছাড়া।
নাই ভাই, বাছুর গরু ভাই, গাব
তবে হিটে আসবো কিছুদিনের মধ্যেই।
হ্যাঁ ভাই হিটাইবো ভাই, একবার হিটাইছিল দেখায় নাই, আবার হিটাইলে দেখানে লাগবে।
না, ওটা না।
এটা বয়স কম আছিল তো,
এই যে দরদাম দিতেছে জিয়ান টিভি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। উনি যারা যারা আমাদের লাইভে অনেকজনে জয়েন আছেন, সবাই আমাদের জিয়ান টিভি ভাইয়ের ভিডিও দেখবেন। উনি জামালপুর থাকে, জামালপুরের অনেক সুন্দর সুন্দর তথ্যমূলক ভিডিও বানায়। ওনার সবসময় উনি তো মানে বিভিন্ন জায়গার তথ্যগুলো তুলে ধরেন, মানে বিভিন্ন ঐতিহ্য ইতিহাস তুলে ধরেন।
আপনি বয়স কম আছিল বুঝছেন, একবার হিটাইছে
ওনার সবসময় ওনার ভিডিও যদি কেউ মানে সবাই দেখতে চান ওনার পেজে ঘুরে আসবেন, জিয়ান টিভি নামে সার্চ দিবেন।
8 মাস 9 মাস বয়স হিটাইছিল, দেখায় নাই, বুঝেন নাই, 10 মাসের সময় হিটাইছে।
পালে পালে
ভালো গরু
উনি অনেক ভালো মানুষ
বাবা টাকা দিছি।
ভাই। কত দিল?
কত?
ওই 70 যাওয়া
না 70 বেচবো না, 77 নেবেন?
এই পোলাটা কথা কইছো, আমি কথাটা মানছি।
আচ্ছা ভাই আপনি কইছেন না ভাই এটা কম চাই বলছেন না, আমি আর 500 টাকা কম নেবো, 76,500 নেবো যদি নেয়।
কত 500? চাচা কি কম? 70 আর কই 76।
না 70 বেচবো না, না না
যাও যাও যাও, 70 যাও। আর কি।
ভালো জিনিস।